আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। কষ্টের নীরব যন্ত্রণা। কিছু কষ্ট আমাদের জীবনে এমন গভীর দাগ রেখে যায় যা শুধু চোখে দেখা যায় না, হৃদয়ের গভীরে গেঁথে থাকে। এই কষ্ট কখনো হঠাৎ আসে না, এটি ধীরে ধীরে জমে ওঠে, হয়তো এক হারানো সম্পর্ক থেকে, হয়তো বারবার প্রত্যাখ্যাত হওয়া কোনো স্বপ্ন থেকে, কিংবা এমন এক জীবন সংগ্রাম থেকে যেখানে কেউ কখনো বুঝতেই পারেনি আপনি কি লড়াই করছেন। রাতের পর রাত আপনি আল্লাহর সামনে সিজদায় কেঁদেছেন, তবু যেন কিছুই বদলায়নি। আপনার কান্নার শব্দ হয়তো কারো কানে পৌঁছেনি, কেউ দেখেনি আপনি কতবার নিজের চোখের জল লুকিয়ে দিনের আলো হাসতে চেষ্টা করেছেন। আপনি এমন লড়াই করেছেন যেখানে প্রতিটি পদক্ষেপই ছিল ধৈর্যের পরীক্ষা। এই একাকিত্ব শুধু শারীরিক নয়, এটি আত্মিক। মনে হয়েছে চারপাশে সবাই আছে, কিন্তু কেউ আপনার ভেতরের যুদ্ধ বোঝে না। আপনি চুপ করে থেকেছেন, হাসি দিয়েছেন, কিন্তু ভেতরে এক অশান্তি সবসময় আপনাকে তাড়িয়ে নিয়ে বেরিয়েছে। ভাঙনের মধ্যে সম্ভাবনার বীজ। এই কষ্ট যেন আপনাকে পিষে ফেলেছিল, এমন অনুভূতি হয়েছিল যেন বুকের ভেতর একটা ভার চাপা পড়ে আছে, যা সরানোর কোনো উপায় নেই। সেই ব্যথা আপনাকে প্রশ্ন করতে বাধ্য করেছে, এই জীবন কি শুধুই দুঃখের? আমার দোয়া কি কখনোই কবুল হবে না? আমি কি সত্যিই ভেঙে পড়েছি? আপনি নিজেকে বারবার প্রশ্ন করেছেন, কেন আমি? কেন বারবার আমাকে এই পরীক্ষার মধ্যে পড়তে হয়? আমি কি এতটাই দুর্বল? কিন্তু আল্লাহর কৃপায় কিছু একদিন ধীরে ধীরে বদলাতে শুরু করে। প্রথমে আপনি টের পান না। একদিন আপনি হঠাৎ দেখেন আপনার দম নেওয়া হালকা লাগছে। যে স্মৃতিগুলো একসময় আপনাকে শ্বাসরুদ্ধ করত, সেগুলো এখনও আছে, কিন্তু এখন আর সেই আগের মতো হৃদয়কে আঁকড়ে ধরে না। আপনি বুঝতে শুরু করেন, এই কষ্ট আপনাকে ভেঙে ফেলেনি, বরং আপনাকে এমন এক শক্তি দিয়েছে যা আগে কখনো ছিল না। পরীক্ষার মাঝে পরিশুদ্ধি। আপনি বুঝতে পারেন, প্রতিটি কষ্ট ছিল এক একটি শুদ্ধিকরণের প্রক্রিয়া, যেন ধাতুর ভিতর থেকে অশুদ্ধতা দূর করে খাঁটি স্বর্ণ বের করে আনা হচ্ছে। আল্লাহ তেমনভাবেই আমাদের পরীক্ষা করেন, কষ্ট দিয়ে, দেরি দিয়ে, নিঃসঙ্গতা দিয়ে, অপমান দিয়ে। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন এবং ফলফসলের ক্ষয় দ্বারা পরীক্ষা করব। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা একশত পঞ্চান্ন। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, আল্লাহ বান্দাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন, যাতে বান্দা তার প্রতি আরও গভীরভাবে ফিরে আসে এবং তার উপর ভরসা করতে শেখে। এই কষ্টই আমাদের অন্তর পরিশুদ্ধ করে এবং ঈমানকে দৃঢ় করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। এই হাদিসের গভীরতায় আপনি এখন নিজের অবস্থান খুঁজে পান। আপনার কষ্ট কোনো শাস্তি ছিল না, এটি ছিল আল্লাহর আপনাকে নিজের আরও নিকটে আনার একটি উপায়। হৃদয়ের রূপান্তর। আপনার ভিতরের জগৎ বদলাতে শুরু করে। হয়তো আপনি আগেও নামাজ পড়তেন, দোয়া করতেন, কিন্তু সেটা ছিল রুটিনের অংশ। এখন আপনি সিজদায় যান শান্তির জন্য। আপনার কান্না এখন আর শুধুই ব্যথার প্রকাশ নয়, এটা আল্লাহর সামনে আত্মসমর্পণের এক পরিপূর্ণ রূপ। আগে আপনি চাইতেন ব্যথা দূর হোক, এখন আপনি চান এই ব্যথার মধ্যেও আপনি আল্লাহর কাছাকাছি থাকুন।
আপনার দোয়ার ধরন বদলে গেছে। আপনি আগে আল্লাহর কাছে বলতেন, আমার কষ্ট দূর করে দাও। এখন আপনি বলেন, এই কষ্টে আমাকে পরিণত করো। একসময় আপনি বলতেন, কেন আমার সাথে এটা হলো? এখন বলেন, এই অভিজ্ঞতার মাধ্যমে তুমি আমাকে কি শেখাতে চাও? ইমানের প্রকৃত স্বরূপ। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই প্রকৃত ইমানের চিহ্ন। ইমান শুধু তখন নয় যখন সবকিছু আপনার ইচ্ছেমতো চলে, বরং ইমানের সত্যিকারের শক্তি তখন প্রকাশ পায় যখন আপনি কষ্টের মাঝেও বলেন, হে আল্লাহ, আমি জানি তুমি আমার মঙ্গল চাও। আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর ওপর ভরসা করে, তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন। এই আয়াত আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর উপর সত্যিকার আস্থা রাখি, তাহলে কোনো পরিস্থিতি আমাদের ভেঙে ফেলতে পারে না। কারণ আল্লাহ যথেষ্ট। তার পরিকল্পনা আমাদের সীমিত বোধশক্তির বাইরেও অনেক মহান। আপনার আত্মা এখন আল্লাহর নির্দেশের প্রতি আরও বেশি সংবেদনশীল। আপনি বুঝে যান কোনো কাজ তাকে সন্তুষ্ট করে আর কোনটা করে না। আপনি আগে যা নির্দোষ মনে করতেন, এখন বুঝেন সেগুলো ছিল ক্ষতিকর। এটাই তাকওয়া, নৈকট্যের পথে প্রত্যাবর্তন। আপনি যে কষ্টের মধ্য দিয়ে গেছেন, সেটাই ছিল আপনাকে আল্লাহর নৈকট্যের দিকে নিয়ে যাওয়ার সেতু। এখন আপনি আর সেই মানুষটি নন যে একসময় ভেঙে পড়েছিল। আপনি সেই মানুষ যিনি আবার উঠে দাঁড়িয়েছেন, নিজের ব্যথাকে শক্তিতে রূপান্তর করেছেন। আপনি এখন গভীরভাবে উপলব্ধি করতে পারেন যে সম্পর্ক ভেঙে গিয়েছিল তা আসলে আপনাকে রক্ষা করেছে। যে দেরিতে কিছু ঘটেছে তা আসলে আপনার জন্য উপকারী হয়েছে। যে দরজাগুলো বন্ধ ছিল তা নতুন কিছু শেখার সুযোগ দিয়েছে। আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন একটি বিষয় অপছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আবার তোমরা এমন কিছু ভালোবাসো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। সূরা বাকারা দুইশত ষোল। এই আয়াত আমাদের শেখায়, মানুষের দৃষ্টিভঙ্গি সীমিত। আমরা যা চাই তা সবসময় আমাদের জন্য ভালো নাও হতে পারে। তাই আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখা হল প্রকৃত মুক্তির পথ। আস্থা ও দোয়ার শক্তি। তাই আজ এই দোয়াটি পড়ুন, হে আল্লাহ, আমার হৃদয়কে সঠিক পথে পরিচালিত করো, আমার ঈমানকে মজবুত করো এবং প্রতিটি পরীক্ষায় আমাকে ধৈর্যের তাওফিক দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহর নিকট দোয়া করে এবং সেই দোয়া যদি গুনাহ বা আত্মীয়তা ছিন্ন করা না হয়, তবে তিনটি ক্ষেত্রে আল্লাহ তা কবুল করেন। হয় সেই চাওয়া পূরণ করেন, না হয় তার বদলে বিপদ দূর করেন, অথবা আরও ভালো কিছু সংরক্ষণ করে রাখেন। মুসনাদে আহমদ। আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ কখনও আপনাকে ছেড়ে যাননি, তাহলে নিচে লিখুন, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনার উপর ভরসা করি। হয়তো আপনার এই কথাগুলোই কোনো ভগ্ন হৃদয়কে শক্তি দিতে পারে। আপনার এই উপলব্ধি হয়তো কাউকে আল্লাহর দিকে এক কদম এগিয়ে নিয়ে যাবে। এই পুরো যাত্রা শেষে আপনি একটাই সত্য উপলব্ধি করেন, আল্লাহ ছিলেন, আছেন এবং থাকবেন। আপনি একা ছিলেন না কখনোই। কষ্ট ছিল, দেরি ছিল, অপেক্ষা ছিল, কিন্তু আল্লাহ ছিলেন সাথে। আপনার জীবনের প্রতিটি অধ্যায়ে, প্রতিটি পরীক্ষা ছিল একটি নির্দিষ্ট উদ্দেশ্যের অংশ।
আপনার সবথেকে বড় নেয়ামত কি জানেন? আপনি আল্লাহকে খুঁজে পেয়েছেন। এখন আপনার সুখ আর বাহ্যিক অর্জনের উপর নির্ভর করে না। এখন আপনি শান্তি খুঁজে পান সেই আস্থার মধ্যে, যেখানে আপনি জানেন আল্লাহ জানেন আপনি কি অনুভব করছেন। আপনার দোয়া আর শুধু চাওয়া পাওয়ার তালিকা নয়। এখন আপনি সিজদায় যান প্রশান্তি খুঁজতে। আপনার চোখের অশ্রু এখন কষ্টের ভার নয়, বরং ইমানের প্রশান্তি। এখন আপনার হৃদয় শুধু নিয়ম পালন করে না, আল্লাহর ভালোবাসায় সাড়া দেয়। এটাই আসল সৌভাগ্য। কষ্ট থেকে যে আত্মা বেড়ে ওঠে, তা কখনও আর আগের মতো থাকে না। এই ইমান, এই পরিবর্তন, এটাই আল্লাহর পক্ষ থেকে প্রমাণ যে তিনি আপনাকে ছাড়েননি এবং কখনও ছাড়বেনও না। প্রিয় ভাই ও বোনেরা, আপনার প্রতিটি কষ্ট ছিল একটি সফরের অংশ, যার গন্তব্য ছিল আল্লাহর কাছে ফিরে যাওয়া। আপনি এখন আর আগের মতো মানুষ নন। আপনি এখন বুঝতে শিখেছেন, প্রকৃত শান্তি আল্লাহর উপর ভরসা করাতেই। আপনি যদি আজও কঠিন সময় পার করছেন, জেনে রাখুন, আপনি একা নন। আল্লাহ আপনাকে দেখছেন, জানেন এবং ধীরে ধীরে আপনাকে তৈরি করছেন এমন কিছু বড় কিছুর জন্য, যার স্বাদ আপনি ভবিষ্যতে পাবেন। আপনি যদি আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখেন, তাহলে নিচে কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনার উপর ভরসা করি। হয়তো আপনার একটি কথাই কারো জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তে আলো হয়ে উঠবে।